এই মুহূর্তে Coochbehar এর তুফানগঞ্জের ছ নম্বর ওয়ার্ডে একটি ভয়াবহ দুর্ঘটনার খবর সামনে এলো। ভয়াবহ পথ দুর্ঘটনা নিয়ন্ত্রণ হারিয়ে পুলিশের নাকা পয়েন্টে ডাম্পারের ধাক্কা, দুমড়ে মুচড়ে ধ্বংসস্তূপে পরিণত হলো পুলিশের নাকা চেকিং পয়েন্ট। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে Coochbehar এর তুফানগঞ্জ থানার রায়ডাক ব্রিজ সংলগ্ন এলাকায়। ঘটনায় আহত হয়েছেন চারজন সিভিক ভলেন্টিয়ার। তাদেরকে উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের প্রত্যেকেই প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেন কর্তব্যরত চিকিৎসকরা। স্থানীয় সূত্রে খবর, গভীর রাতে অসম রাজ্যের একটি মোটর ভেহিকেলস নম্বরের ডাম্পার নাকা পয়েন্টে ধাক্কা মারে। তারপরই ডাম্পার চালক ও খালাসি সেখান থেকে পালিয়ে যায়। স্থানীয় মানুষ জানিয়েছেন, ডাম্পারটি Coochbehar থেকে অসমের দিকে যাচ্ছিল। এই বিষয়ে স্থানীয় বর্ষিয়ান বাসিন্দা কি বলেছেন,
কি দেখলেন এসে?
ওই ভোরবেলায় উঠে দেখলাম অ্যাক্সিডেন্ট, ডেলি উঠি তাই দেখলাম অ্যাক্সিডেন্ট।
আচ্ছা,
সিভিকের ঘর ভেঙে গেছে,
ওই নাকা পয়েন্টের যে ঘরটা তাকে ভেঙে দিয়েছে।
ভেঙে পুরো ভেঙে গেছে, ড্যামেজ, পুরা ফুল ড্যামেজ।
আচ্ছা, রাত্রে কি কোনো সাউন্ড পেয়েছিলেন? আওয়াজ?
সাউন্ড তো হয়েছে,
ও, ওই আওয়াজ পেয়ে আজকে সকালে এসে দেখেন।
আওয়াজ পেয়ে গেছে,
আচ্ছা, এমনি কি কি যে শোনা যাচ্ছে, কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
বাঁচিয়ে গেছে, স্বাভাবিক। সাধারণ ক্ষতি হয়েছে, ঘর থেকে বেরিয়ে পড়ছিল দেখে নাই।
আচ্ছা, সেরকম কোনো গুরুতর জখম হয়নি। কি নাম আপনার?
আমার নাম জীবন দাস,
এই জায়গাটার নাম কি?
এটা নয় নম্বর ওয়ার্ড,
রায়ডাক ব্রিজ।
raiganj ব্রিজ।
অন্যদিকে তার বাড়ির এই টোটো ক্ষতিগ্রস্ত হওয়া একাদশী দাস কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
হয়েছিল ঘটনাটা
রাত্রি আড়াইটার সময়।
আড়াইটার সময়।
হ্যাঁ,
কি হয়েছিল ঘটনা?
রাত্রি আড়াইটার সময় আমি যখন ঘর থেকে আওয়াজ পাই তখন উঠে বেরিয়ে দেখি এই অবস্থা।
সম্পূর্ণটা গুঁড়িয়ে দেয়।
হ্যাঁ, সম্ভাবনা করে দিয়েছে। অনেকেরই, মানুষের এমনি বেশি ক্ষয়ক্ষতি হয়নি, শুধু ঘরটাই।
ভিতরে ওই সময়টা কেউ ছিল না,
না, ভিতরে ছিল, মানে তারা বেরিয়ে আসছে আর কি।
বাইরে ছিল, এই ঘরের থেকে বাইরে ছিল।
হ্যাঁ,
সেই সময় কি দুইজন ছিল নাকি শোনা যাচ্ছে?
না, ওরা চারজন ডিউটি করছিল, মানে ভিতরে ছিল তিনজন, পরে ওরা বেরিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, এমনি ওদের কোনো ক্ষয় ক্ষতি হয়নি?
না, এমনি ওদের কোনো ক্ষতি হয়নি, একটু মানে হালকা তো টাচ লাগবেই বেরোতে গেলে।
আচ্ছা,
এদিকে।
এই যে আপনাদের এই যে বাড়ির একদম ধরতে গেলে বাড়ি ঘেঁষা,
হ্যাঁ, আমরা একটু মনে করো যে ভয়ই পেয়েছি, একটু আতঙ্কই লাগছে। অনেক রাত্রির ব্যাপার না, তখন বৃষ্টি ছিল অনেকটাই, পুরো বৃষ্টি হচ্ছিল।
দেখা গেল যে আপনাদের একটি টোটো কিছুটা অংশ ভেঙে গিয়েছে।
হ্যাঁ, টোটো টোটোটা একটু ক্ষতি হয়েছে।
আচ্ছা, কি নাম আপনার? আপনার কি নাম?
আমার নাম একাদশী দাস।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম রায়ডাক ব্রিজের সাথে তুফানগঞ্জ।
ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে তুফানগঞ্জ থানার পুলিশ। সেই সঙ্গে ডাম্পারকে আটক করা হয়েছে। গাড়ি চালাতে গিয়ে ঘুম পেয়ে যাওয়া এমন দুর্ঘটনার কারণ হতে পারে বলেই মনে করছেন গাড়ি চালনায় বিশেষজ্ঞ মানুষেরা। Coochbehar এর তুফানগঞ্জের ছয় নম্বর ওয়ার্ড ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী?
চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.